আসসালামু আলাইকুম দর্শক, আমাদের গ্রামের পাশে একটা রাস্তা পাকা হচ্ছে। রাস্তাটা অবশ্য খুব সুন্দর। আমাদের পাশে একটা ছোট গ্রাম আছে, এই গ্রামটা খুবই ছোট, তো মানুষগুলো অনেক সুন্দর। তো সেই রাস্তাটাতে অনেকদিন ধরে কাঁচা ছিল, ভোগান্তি ছিল। তো অবশেষে রাস্তাটা পাকা হয়ে যাচ্ছে, এটা খুব ভালো লাগতেছে আর কি। রাস্তার কাজ চলতেছে। বর্ষাকালে একেবারে হাঁটা চলার এবং গাড়ি, ভ্যান গাড়ি নিয়ে যাওয়ার খুবই অনুপযুক্ত ছিল। একজন মানুষ অসুস্থ হলেও তাকে হাঁটে যেতে হতো, বা এর কোনো বিকল্প ছিল না বর্ষার সময়। এখন রাস্তাটা পাকা হয়ে অনেকটা স্বস্তি হবে ইনশাল্লাহ।